আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি বাঙালিয়ানা একটা রেসিপি দেখার জন্য। বেগুন ভাজা এটা তৈরি করা তো অনেক সহজ। হ্যাঁ বন্ধুরা, সত্যিই কিন্তু অনেক সহজ, কিন্তু তারপরও কিছু টেকনিক থাকে যেগুলো ফলো করে বেগুন ভাজাটা করলে খুবই সহজও হয় আর খুবই টেস্টিও হয়। আর যে টেকনিকগুলো অনেকেই হয়তো বাদ দিয়ে যান, যার ফলে বেগুন ভাজতে তেলও লাগে বেশি আর সেরকম মজাদারও হয় না। রেসিপির মূল উদ্দেশ্য হলো বেগুন ভাজার কিছু সহজ টেকনিক আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন। তো বন্ধুরা চলো কিভাবে আমি বেগুন ভাজাটা করি সেই রেসিপিটা দেখে নাও। তো তার জন্য প্রথমে নিচ্ছি এখানে আমি বেগুন। তো বেগুন এরকম বড় সাইজের বেগুন নিতে হবে। তারপর মাথার অংশটা বাদ দিয়ে বেগুনটা আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বড় বড় চাক করে কিন্তু কেটে নিতে হবে। এটা কিন্তু পাতলা করে কাটা যাবে না, তার ভাজার পর ভেঙে যেতে পারে, তাই এরকম মোটা মোটা চাক করে কেটে নিয়েছি। তো এখন আমি বেগুনগুলো ধুয়ে নিচ্ছি পরিষ্কার পানি দিয়ে। তো এ পর্যায়ে বেগুনটা কিন্তু ভিজিয়ে তোমরা 10 মিনিট রেখে দিবে, তার ফলেও কিন্তু তেলের পরিমাণ খুবই অল্প লাগে। সরাসরি ধুয়ে কিন্তু বেগুনটা রান্না করলে বা ভাজলে তেলের পরিমাণ খুবই বেশি লাগে, তাই 10 মিনিট ভিজিয়ে রেখেছি আমি। তো এখন আমি পরিষ্কার পানি দিয়ে বন্ধুরা ধুয়ে নিলাম। তো এখন একটা বেগুনের পিস নিলাম। তো এটা কিন্তু একদম অন্যভাবে করব, তার জন্য ভিতরের যে বিচির অংশটা আছে সেগুলো আমি ছুরির সাহায্যে রাউন্ড করে বের করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বিচির অংশটা বের করে নিচ্ছি, সাইডগুলো কিন্তু কাটা যাবে না, এগুলো কিন্তু এরকম রিং রিং করে কাটতে হবে। আর বিচির অংশটা কিন্তু আমি ফেলে দেব না। তো আপনারা ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন বিচির অংশটাগুলো দিয়ে আমি কি করছি। তো সেমভাবে আমি সবগুলো বেগুনের ভিতরের বিচির অংশটা বের করে নিচ্ছি। তো সবগুলো বের করা হয়ে গিয়েছে। দেখুন রিংগুলো কিন্তু একটু ভেঙে যায়নি। এখন আমি বিচির অংশটা একদম চিকন চিকন করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব চিকন করা যায় ততটা সম্ভব চিকন করেই কিন্তু এটা কেটে নিতে হবে। তো কাটা হয়ে গেছে, একটা বড় বলে নিয়ে নিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আমি একদম চিকন করে কেটে নিয়েছি। তো এখন আমি এতে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাও কিন্তু একদম চিকন এবং করে কেটে নিতে হবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচামরিচ, আর দিচ্ছি ধনেপাতা কুচি 2 টেবিল চামচ। ধনেপাতা আমার খুবই পছন্দ, তাই একটু বেশি পরিমাণে দিচ্ছি। দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়া আর হাফ টিস্পুন দিলাম মরিচের গুঁড়া। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তো অনেকে এখানে কাঁচামরিচ দিয়েছেন, শুকনো মরিচটা স্কিপও করতে পারেন।
তারপর দিয়ে দিচ্ছি এখানে রুম টেম্পারেচারে থাকা 2টা ডিম। এই ডিমটা দেওয়ার কারণে কিন্তু এই বেগুন ভাজির স্বাদ হবে একদম দুর্দান্ত। তো না খেলেই কিন্তু বুঝতে পারবে না, তাই জন্য বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন যে খুবই মজাদার এই বেগুন ভাজাটা। নর্মালি আমরা যেভাবে বেগুন ভাজি তার থেকে কিন্তু এই বেগুন ভাজার স্বাদ হয় দ্বিগুণ। তারপর আমি ডিমের সাথে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সব উপকরণগুলো ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি যে রিংগুলো রেখেছিলাম এই রিংগুলোর উপরে কিছুটা লবণ ছিটিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু লবণ ছিটানো ছাড়াই কিন্তু ভেজে নেন, সেক্ষেত্রে কিন্তু বেগুন ভাজাটা খেতে একটু পানসে লাগে, তার জন্য একটু লবণ দিয়ে নেবেন, তাহলে দেখবেন খেতে খুবই দুর্দান্ত লাগবে। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণেও কিন্তু তেলের পরিমাণ খুবই কম লাগবে। তবে বন্ধুরা হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে এখানে চালের গুঁড়া অ্যাড করতে পারেন, কোনো রকম ময়দা বা আটা অ্যাড করা যাবে না। চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার যে কোনো একটা অ্যাড করতে হবে। তারপর চলে যাচ্ছি সরাসরি চুলায়। চুলায় প্যান বসিয়ে হাই হিটে কিন্তু প্যানটা আমি গরম করে 3 টেবিল চামচ তেল দিয়ে নিলাম। তেল দিয়ে একে একে রিংগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই পর্যায়ে চুলার হিটটা কিন্তু একদম লোতে রেখেছি। লোতে রেখে আমি বেগুনগুলো একে একে দিয়ে নিলাম। তো বন্ধুরা দেওয়া হয়ে গেছে। এখন আমি ভিতরের জন্য যে পুরটা তৈরি করে রেখেছি এক চামচ এক চামচ করে পুর দিয়ে নিচ্ছি। তো এখানে নিজেদের পরিমাণ মতো অ্যাড করতে হবে, যতটুকু পরিমাণ পুর দেওয়া যায় ততটুকু পরিমাণেই কিন্তু এখানে অ্যাড করতে হবে। তো সবগুলোর ভিতরে আমি সেমভাবে পুরটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা বিশ্বাস করতে পারবেন না যে এতটা মজাদার এই বেগুন ভাজাটা হয়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর প্লেটের মধ্যে কখন শেষ হবে নিমিষেই আপনি কিন্তু বুঝতেই পারবেন না। আর খুবই অল্প তেলে এই বেগুন ভাজাটা করা যায়। আর চুলার হিটটা মিডিয়াম তো লোটে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে বেগুনটা এক সাইড হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এক সাইডে কিন্তু হয়ে এসেছে। এখন আমি অপর সাইডে একটু উল্টিয়ে দিচ্ছি। তো সেমভাবে কিন্তু সরে চেপে দিচ্ছি, এতে করে যে এক্সট্রা পুরটা আছে পুরটাও কিন্তু খুব ভালোভাবে লেগে যাবে। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া আগ পর্যন্ত ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্যানে কিন্তু এখনো অনেকটাই তেল রয়েছে। এর কারণ হচ্ছে আমি এটাকে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপর আবার এখানে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করেছি, তার জন্য কিন্তু তেলের পরিমাণ খুবই কম লাগতেছে। তাই আপনারাও ট্রাই করবেন কম তেলে এভাবে বেগুন ভাজার জন্য। তো বন্ধুরা সেমভাবে বাকি বেগুনগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। তো তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে এই রেসিপিটা, খেতেও কিন্তু হয়েছে দুর্দান্ত। গরম ভাতের সাথে খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগবে। তা আশা করছি সহজভাবে রেসিপিটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা ছোট্ট একটা লাইক দিবেন আর কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। আপনার কমেন্টসের অপেক্ষায় রইলাম। যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পেজ ফলো করবেন। আজ এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে কিন্তু আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।